সমস্ত সাংবাদিক ভাইকে আমি সম্মান জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী বলে, বাংলার নেত্রী যে শহরে গ্রামে পরিষ্কার থাকতে হবে এবং আমাদের প্রতিটা ধর্মে বলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে হয়। আমরা সেই চেষ্টা করছি এবং করে যাচ্ছি। কেমন আপনারা জানেন যে আপনারা দেখেছেন, আমি নিজে, আপনারা মিডিয়া ভাইরা কমপ্লেন করেছেন আমাকে, জনগণ কমপ্লেন করেছে, কাউন্সিলররা কমপ্লেন করেছে। আমি গেছি কোথায়? রাস্তা দেখতে। যদি আমি একজন জনগণের প্রতিনিধি, আইন বলছে, সংবিধান বলছে, যেখানে কমপ্লেন হবে সেখানে আমি গিয়ে এমএলএ হিসাবে আমাকে যেতে হবে। আমার যাওয়াটা যদি অপরাধ হয়, আমাকে আইন দিয়ে বোঝাতে হবে। পুরসভার অ্যাক্টে বলছে এবং পঞ্চায়েত অ্যাক্টে বলছে যে লোকাল যে গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্ট কাকে বোঝায় আপনারা জানেন? পৌরসভাকে বোঝায়, পঞ্চায়েত সমিতিকে বোঝায়, প্রধানকে বোঝায়। আমি একজন এমএলএ হিসাবে ভারতের সংবিধান বলছে, আইন বলছে, 24 ঘন্টার মধ্যে কাগজ দিতে বাধ্য। সেই কাগজ আমি নিয়ে চেক করতে পারি। এটা আমি বলছি না, সংবিধান বলছে। আমি কাজ দেওয়ার পর, দেখার পরে আমাদের ভাইস চেয়ারম্যান, উনি তো কন্ট্রাক্টর নয়, আপনারা ভালো করে জানেন যে উনি কন্ট্রাক্টর নয়, কন্ট্রাক্টর হয়ে ও আমার সঙ্গে বহস করে, এটা কি সাংবিধানিক মানায়? আপনারা দেখেছেন যে একটাও কাউন্সিলর ছিলেন না, 16টা কাউন্সিলর দলের, 15টা বিরুদ্ধে ছিল, একমাত্র দল ওর পক্ষে ছিল। তাই 2.5 বছর ধরে কেউ ওকে ছুঁতে পারেনি। কেন? দল সবারই ঊর্ধ্বে, মাননীয় মুখ্যমন্ত্রী সবারই দলের ঊর্ধ্বে। সেই আমাকে বলে যে আমি নাকি চেয়ারম্যান হতে চেয়েছি। চেয়ারম্যান হলে কাউন্সিলর হতে হয়। আমি এখানের এমএলএ, সেই সরকারটাই আমার আন্ডারে। তা আমার চেয়ারম্যান হওয়ার কী প্রয়োজন আপনারা বলুন? সমস্ত সাংবাদিক ভাইকে প্রশ্ন করছি যে আপনারা বলুন, আমি এটা কোনোদিন এটাই লোভী আমি লোক? আপনারা জানেন আমি সমাজ সেবা করি, শনিবার জনতার দরবার চালাই। কারা আছে আপনারা জানেন? যারা দারিদ্র্য সীমার নিচে, কে মেয়ের বিয়ে দিতে পারে না, শ্রাদ্ধ বাড়ি, কে ওষুধ খেতে পায় না, কে অপারেশন করবে, যেটা ডাক্তারকে বলা ডাক্তারকে বলি, যেটুকু পারি আর্থিক সাহায্য করি। কেন? আমি মানবিক, মানবিক মুখ্যমন্ত্রী, আমি সৈন্য। আমার সরকারের বদনাম হবে, আমার সরকারের কোনো মানুষ বঞ্চিত হবে, এটা আমরা চাই না। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, আপনাদেরকে আমরা সম্মান করি, কিন্তু সঠিক কথাগুলো আপনারা তুলে ধরবেন। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দুদিন আগে বক্তব্য দিয়েছে, যদি কেউ সরকারি টাকা চায় তাহলে অবশ্যই আপনারা বলবেন। আপনারা জানেন, বাড়ি বহু গরিব লোক পায়নি। আমরা বলতে গেলে আমরা খারাপ হয়ে যাই, কেননা সঠিক কাজ ধরলেই মানুষ খারাপ হয়ে যায়। আপনারা জানেন, 20 নম্বর ওয়ার্ডে 350 মিটার ড্রেন, সেখানে মাত্র 188 মিটার হয়েছে। আমার দেখতে হয় যদি অপরাধ থাকে, কালকে আমার বিরুদ্ধে কেস করে দেন। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সব দেখে নিবা। আমি দেখে নেওয়াটা কি আমার অপরাধ? আইন বলছে আমাকে দেখে নিতে হবে। মুখ্যমন্ত্রী বলেছে এবং আইন বলছে দেখে নিতে হবে, আমি দেখেছি। তা আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে নাই, বাকি কাউন্সিলর তারা আসতে পারে। তারা আমাকে রিকোয়েস্ট করেছে যে জায়গা আমি 10 মাস ধরে, 10 মাস ধরে এই যে আবর্জনা নিজস্ব আমি লোককে বলে ফেলিয়েছি, আমার নিজের জায়গায় ফেলিয়েছি। 2 মাস, 2.5 মাস, 7.5 মাস কোনো লোককে বলে ফেলিয়েছি, কিন্তু তারা আজ পর্যন্ত জায়গা নেয়নি, টাকা পড়ে আছে, এম ফান্ডের টাকা উঠে গেছে বিভিন্ন কোটি কোটি টাকা। সেটারও আমি অবজেকশন জানিয়েছি ঊর্ধ্বতন পক্ষকে, ডিএম সাহেবকে জানিয়েছি, এডিএমকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি। আমাকে ইও বলে যে আমাকে লিখে দিতে হবে, সংবিধান বলছে আমার মুখের কথাটাই যথেষ্ট, আমাকে লিখে দিতে বাধ্য করেছে তারা। আমি ইনকোয়ারি চেয়েছি, ইনকোয়ারিতে আমাকে আমার যেন সঙ্গে রাখে, দিয়ে ইনকোয়ারি করে, জনগণ ঠিক না চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ঠিক, সেটা আমি দেখব।
দুদিন আগে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান প্রেস বিবৃতি দিয়ে বলেছেন পুরসভার সমস্যা মিটে গেছে তারা।
দেখুন, পুরসভা ওদের কাছে সমস্যা মিটতে পারে, আমাদের কাছে সমস্যা মিটেনি। ওনারা যা বলেছে ভুল স্বীকার যতক্ষণ না করবে, এটা মিটেনি। আর মিটেছে কোথায়? আইন মিটেনি। কারণ আইনে যেটা বলা আছে সেইগুলো আমাকে করতে হবে। কেন আমি জনগণের প্রতিনিধি। চিঠিতে যে আমি করেছি তা আমি চিঠি করিনি, পুরসভার 80,000 লোক করেছে। 41,000 লোক যদি বলে আমাকে যে যারা চুরি করেছে, কাজ করেনি, উঠিয়ে খেয়ে নিয়েছে, আপনারা মাফ করে দেন, তাছাড়া আমি কিন্তু মাফ করতে পারি না। কারণ আপনারা জানেন, আমি যখন চিঠি, একজন লেজিসলেটর চিঠি লেখে, তখন গোটা ওয়েস্টবেঙ্গলের লেজিসলেটারকে অপমান করা হয়। তা আমি একজন জাকির চিঠি ঘুরিয়ে দিতে পারি, কিন্তু আমি যখন 80,000 পুরসভার প্রতিনিধি, তখন আমি যতক্ষণ 41,000 দরখাস্ত না আসবে, অতক্ষণ আমি উঠাতে পারবো না। ওটা ইনকোয়ারি হবে।
প্রেস মিটে তারা বলেছে।
ইনকোয়ারি যেটা হবে সেটা তাকে সবাইকে মাথা ব্যথা নিতে হবে। এবং আমি চাইব যে যে সমস্যা মিটেছে, আমি পৌরসভাকে বলবো, যারা আধিকারিক আছে তারা আমার জায়গা আছে ওখানে, তারা জেসিবি পাঠাক, আজ বিকালে জেসিবি পাঠাক, জনগণের স্বার্থে। এই যে পুরসভার মানুষ এত গন্ধতে ম্যালেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে, বিভিন্ন অসুখ হতে পারে, এটা আমারও খারাপ লাগছে। কিন্তু তারা ব্যর্থ, 10 মাস ধরে তারা কোনো জায়গা কিনতে পারেনি, জায়গার কোনো মাল নেই এবং 10 বার ধরে ফেলে দিয়েছি। আবার 2 মাস ফেলবো বলেছি। আমার জবান থেকে আমি কোনো সময় হটে যাব না, আমি 2 মাস দিব বলেছি। বিকালে থেকে একটা রোলার।